বাচ্চা দেখো আমাদের ছোটো বাচ্চাটা দেখতে পাচ্ছ বাচ্চু, আজকে বলছে সে আমাদের বাজার ঘুরতে যাবে বাচ্চু। চলো চলো বাচ্চু, আমরা তাকে বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি বাচ্চু। চলো চলো। আরে আরে তোমার টুপি কই? ও আমার টুপি পড়ে গেছে। ওকে ওকে আমি তোমার টুপিটা লাগিয়ে দিচ্ছি। দেখো বাচ্চু তার টুপি, আমরা কত সুন্দরভাবে তার টুপিটা লাগিয়ে দিলাম বাচ্চু। ও দেখো দেখো বাচ্চু, আরে আরে তো রাগ করে নিয়েছে বাচ্চু, দেখো দেখো। ও রাগ গুসা ঠিক হয়ে গেল বাচ্চু, দেখো দেখো তার রাগ ঠিক হয়ে। চলো চলো আমি তোমাকে বাইকে করে নিয়ে যাবো, নো নো কারে করে। চলো চলো। এই তো দেখো বাচ্চু কত খাতারনাক করে তাকে বসতে নিলাম বাচ্চু। আর চলো চলো বাচ্চু, আমরা এই ছোটো বাচ্চাটাকে নিয়ে বাচ্চু ঘুরে আসছি আজকে মার্কেট থেকে। পিপি পিপি বুম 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 করে চলো, পিপি পিপি আরামসে চলো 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 চলো। আরে আরে পড়ে গেল। ও দেখো দেখো বাচ্চু, এখানে দেখো কত খাতারনাক খাতারনাক। ও এখানে সাপ বাচ্চু, সাপগুলো কোথা থেকে আসলে বাচ্চু? চলো চলো বাচ্চু, আমরা আমাদের ছোটো বাচ্চাটাকে আগে এখানে রেখে দিই, আর রেখে দিয়ে এটাকে আমরা সাইডে করে নিই। তারপরে দেখি বাচ্চু এখানে কি হয়েছে। ওয়াও, আরে আরে বাচ্চু এখানে দেখো সাপ। আরে ছোটো বাচ্চাটাকে তো সাপে ধরে নিয়েছে বাচ্চু। চলো চলো বাচ্চু, ছোটো বাচ্চাটাকে আমরা সাপের হাত থেকে উদ্ধার করি। তার জন্য না বাচ্চু আমাদেরকে আমাদের পিস্টলের দরকার। চলো চলো এখানে দেখি আমাদের পিস্টল আছে কিনা। এখানে তো আমাদের অনেকগুলো খেলনা জিনিস আছে। ও দেখো বাচ্চু পিস্টল, তো পিস্টল। আর এই তো দেখো বাচ্চু আমাদের রেঞ্জ। চলো চলো বাচ্চু, চাকু দিয়ে আমরা কেটে দেবো। চলো চলো বাচ্চু, এই তো দেখো বাচ্চু, চলো মারো বাচ্চু। ও দেখো দেখো বাচ্চু, চলো চলো মারো মারো, খাতারনাক করে মারো এগুলোকে। চলো চলো মেরে এক সাইডে করে দাও। ওয়াও দেখো দেখো বাচ্চু কত খাতারনাক সাপ বাচ্চু। চলো চলো বাচ্চু, সাপটাকে আমরা এখানে রেখে দেবো বাচ্চু। দেখো দেখো বাচ্চু মরে গেছে বাচ্চু। আরও সাপ আছে নাকি বাচ্চু? ওহো দেখো দেখো বাচ্চু কত খাতারনাক সাপ, আমাদের ছোটো বাচ্চাটাকে কবজা করে নিয়েছে। ঠুসুম ঠুসুম করে পিস্তল মেরে দিলাম। দেখো দেখো ওয়াও, দেখো দেখো বাচ্চু সাপ মরে গেছে বাচ্চু। চলো চলো সাপটাকে না বাচ্চু আমরা হাত দিয়ে ধরে নেবো। চলো চলো এখান থেকে নিয়ে চলে যাবো সাপটাকে। চলো চলো বাচ্চু, আমি ছোটো বাচ্চার গাড়িটাকে না বাচ্চু আগে নিয়ে চলে যাবো। চলো চলো এই তো দেখো আমাদের ছোটো বাচ্চার গাড়িটা। চলো চলো আরামসে নিয়ে চলো, আরামসে। ওয়াও নাইস, অনেক সুন্দর বাচ্চারা, অনেক সুন্দর। চলো চলো এটা এখানে রেখে দাও। এই তো দেখো বাচ্চু সাপ। চলো চলো সাপটাকে আরও মেরে দিই আমরা। এই তো দেখো বাচ্চু, চলো চলো সাপটাকে আমরা এক জায়গা থেকে এখানে নিয়ে গিয়ে রেখে দেবো সব সাপগুলোকে। আর এখানে দেখো আরও সাপ আছে নাকি বাচ্চু? চলো তো চলো এসে দেখি বাচ্চু। ও দেখো দেখো বাচ্চু, এখানে সবুজ কালারের আর একটা সাপ বাচ্চু, কত খাতারনাক সাপ বাচ্চু। চলো চলো বাচ্চু, এই সবুজ কালারের সাপটাকে আমরা ধীরে ধীরে বের করে নিই। এই তো দেখো বাচ্চু, আরে বাচ্চু এটা সাপ তো জিন্দা আছে। চলো চলো আরও মারতে হবে তাকে। চলো চলো এই সাপটাকেও আমরা বাচ্চু নিয়ে গিয়ে এখানে রেখে দেবো বাচ্চু। দেখো দেখো বাচ্চু রেখে দিলাম বাচ্চু, কত খাতারনাক খাতারনাক সাপ বাচ্চু। আর এখানে ও এখানে কি হয়েছে বাচ্চু? ও এখানে তো সাপের জন্য অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বাচ্চু। দেখো দেখো বাচ্চু কত বড় লাইন অ্যাক্সিডেন্টের বাচ্চু। ওয়াও বাচ্চু, ওয়াও নাইস। চলো চলো বাচ্চু, আমাদের পিস্তলটা আর আমাদের চাকুটা এই দুটোকে আমরা এখানে রেখে দিয়ে বাচ্চাটার কাছে, ছোটো বাচ্চাটার কাছে। চলো চলো তুমি নিয়ে থাকো ছোটো বাচ্চাটা এগুলোকে। আর এখানে দেখো বাচ্চু কত খাতারনাক মাছ বাচ্চু, ওয়াও সবুজ কালারের মাছ বাচ্চু, ওয়াও ওয়াও। চলো চলো বাচ্চু আমরা মাছটাকে ধীরে ধীরে নিয়ে গিয়ে এখানে রেখে দিই। দেখো দেখো বাচ্চা রেখে দিলাম এখানে কত সুন্দর করে মাছটা। আর এখানে দেখো বাচ্চু কত খাতারনাক পঙ্খিরাজ ঘোড়া বাচ্চু, রেড কালারের। ও মুড়ি নাড়াচ্ছে ঘোড়া বাচ্চু, মুড়ি নাড়াচ্ছে। চলো চলো এই ঘোড়া গাড়িটাকে আমরা ধীরে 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 নিয়ে এসে বাচ্চু এখান থেকে সাপের উপরে কুচলে রেখে দেবো। এখানে থাকো থাকো, ওয়াও দেখো দেখো বাচ্চু ওখানে রেখে দিলাম। এখানে ও ট্রেন, ট্রেন দেখো বাচ্চু কত খাতারনাক ট্রেন মামা গাড়ি। চলো চলো তুমিও চলো আরামসে আরামসে আরামসে। ও দেখো দেখো বাচ্চু আমাদের ট্রেন গাড়ি তো উল্টে গেল বাচ্চু। চলো চলো বাচ্চু আমরা আমাদের ট্রেন গাড়িটা সিধা করে নিই জলদি। ওয়াও অনেক সুন্দর, ওয়াও দেখো দেখো বাচ্চু সিধা হয়ে গেল, কত খাতারনাক। চলো চলো এবার আমরা এটাকে না বাচ্চু এখানে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো বাচ্চু। ওয়াও বাচ্চু ওয়াও দেখো লাগিয়ে দিলাম বাচ্চু। ও ল্যাম্বরগিনি দেখো দেখো বাচ্চু কত খাতারনাক ল্যাম্বরগিনি বাচ্চু, আর কত খাতারনাক tracktor এর অ্যাক্সিডেন্ট আর ল্যাম্বরগিনি বাচ্চু। চলো চলো বাচ্চু ল্যাম্বরগিনিটা তো পুরো tracktor এর উপরে উঠে গেছে। চলো চলো আমরা ল্যাম্বরগিনি নামিয়ে দিই, ভুম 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 ভুম। তো দেখো বাচ্চু আমরা ল্যাম্বরগিনিটা নামিয়ে দিলাম। চলো চলো ল্যাম্বরগিনিটা রেখে দিলাম আমরা বাচ্চু। ওয়াও নাইস বাচ্চু নাইস। এখানে দেখো বাচ্চু কত খাতারনাক tracktor বাচ্চু, tracktor টা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বাচ্চু, তাই এরকম হয়ে গেছে। চলো চলো আমরা tracktor টা সিধা করে নিই। পিপি পিপি ভুম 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 ভুম। ও দেখো দেখো বাচ্চারা কত খাতারনাক tracktor বাচ্চা আমাদের সিধা হয়ে গেল। চলো চলো বাচ্চু আরামসে আমরা tracktor টাকে নিয়ে চলে যাবো আরামসে। এই তো দেখো বাচ্চু চলে গেল, এই তো দেখো রেখে দিলাম। ওয়াও নাইস বাচ্চু নাইস। চলো চলো বাচ্চু তারপরে ও এখানে তো পুরো একটা হেলিকপ্টার পড়ে গেছে বাচ্চু থারের উপরে। দেখো দেখো বাচ্চারা এখানে একটা হেলিকপ্টার থারের উপরে পড়ে গেছে। চলো চলো বাচ্চু হেলিকপ্টারটা আমরা নামিয়ে নিচ্ছি। এই তো দেখো বাচ্চু হেলিকপ্টার নামিয়ে নাও। আরে হেলিকপ্টার পাংখা কোথায় গেল বাচ্চু? এই তো হেলিকপ্টারের পাংখা থারের উপরে। চলো চলো এটাকে আমরা এভাবে লাগিয়ে দেবো এখানে। আর হেলিকপ্টারটা এই তো দেখো হচ্ছে সানসান সানসান করে চলছে বাচ্চু। চলো চলো বাচ্চু আমরা এই হেলিকপ্টারটা বাচ্চু নিয়ে চলে যাবো আব ওখানে। চলো চলো উঠতে উঠতে যাবে আমাদের হেলিকপ্টার, উঠতে উঠতে গিয়ে এখানে ও হো দেখো দেখো বাচ্চু পড়ে গেল, কত খাতারনাক বাচ্চু। ওয়াও নাইস বাচ্চু নাইস। ও মাহিন্দ্রা thar আর জেসিবি, ও দেখো দেখো বাচ্চু মাহিন্দ্রা thar আর জেসিবির অ্যাক্সিডেন্ট, কত খাতারনাক অ্যাক্সিডেন্ট বাচ্চু। চলো চলো বাচ্চু আমরা এই মাহিন্দ্রা থারটাকে প্রথমে উঠিয়ে নিই। ওয়াও পিপি বুম বুম করে উঠিয়ে দিই। ওয়াও নাইস। আরে থারটা তো উঠছে না বাচ্চু। চলো চলো বাচ্চু এটাকে আমরা উঠিয়ে নিই। এই তো দেখো বাচ্চু আমাদের thar সিধা হয়ে গেছে। চলো চলো বাচ্চু আমরা এবার থারটাকে নিয়ে না বাচ্চু সুন্দরভাবে রিভার্সে নিয়ে চলে যাবো। ওয়াও নাইস নাইস, এখানে রেখে দাও। ওয়াও কত সুন্দর। তারপর আমাদের জেসিবি, ও জেসিবি দেখো দেখো বাচ্চু কত খাতারনাক জেসিবি বাচ্চু। চলো চলো বাচ্চু আমরা জেসিবিটা সিধা করে নিই। এই তো দেখো বাচ্চু জেসিবি। আরে বাচ্চু দেখো দেখো আমাদের জেসিবিটা আমরা উঠে নিয়েছি বাচ্চু। বাহ বাচ্চু বাহ কত খাতারনাক জেসিবি বাচ্চু, হলুদ কালারের। চলো চলো বাচ্চু এবার আমরা জেসিবিটা ধীরে ধীরে পিপি পিপি করে নিয়ে চলে যাবো। চলো চলো ওয়াও দেখো দেখো বাচ্চু সনসন করে যাচ্ছে বাচ্চু আমাদের জেসিবি। চলো চলো জোরে জোরে এখানে জেসিবি তুমি এখানে লেগে যাও এখানে। ওয়াও দেখো দেখো বাচ্চু আমার থারের কাছে আমাদের জেসিবি রেখে দিয়েছি। তারপরে দেখা যাক বাচ্চু ও tracktor, আমাদের tracktor এর টলি আর tracktor এর ইঞ্জিন তো আলাদা হয়ে গেছে বাচ্চু। চলো চলো বাচ্চু আমরা tracktor এর টলি আর ইঞ্জিনটা ভিড়িয়ে দিই। একটু দেখো বাচ্চু tracktor এর টলি কী হয়েছে বাচ্চু, ও tracktor এর টলি তো আমাদের পুরা বেকার হয়ে গেছে। চলো চলো এটাকে আমরা ঠিক করে নিই। ওয়াও দেখো দেখো বাচ্চু আমরা tracktor এর টলি ঠিক করে নিলাম, আর ইঞ্জিনটা আমরা ভিড়িয়ে দেবো বাচ্চু, কত খাতারনাক ইঞ্জিন বাচ্চু। ওয়াও চলো চলো বাচ্চু এখান থেকে এখানে ভিড়িয়ে দিলাম। দেখো দেখো বাচ্চু কত খাতারনাক করে ভিড়িয়ে দিলাম আমরা tracktor ইঞ্জিন। ওয়াও বাচ্চু ওয়াও নাইস।
চলো চলো বাচ্চু, এবার আমরা আরামসে ধীরে ধীরে ট্র্যাক্টরটাকে নিয়ে চলে যাবো ওখানে, পিপি পিপি করে। Wow nice. চলো চলো, আরে tracktor ট্রলি তো আবার ছুটে গেল বাচ্চু। চলো চলো এটাকে আমরা আবার লাগিয়ে দিই এখানে। ওয়াও নাইস বাচ্চু নাইস। চলো চলো ওখানে লাগিয়ে দিলাম। চলো দেখা যাক এখানে, ও টোটো ডাম্পার আর মনস্টার গাড়ি, কত খাতারনাক হয় অ্যাক্সিডেন্ট বাচ্চু। টোটো ডাম্পার আর মনস্টার গাড়ির অ্যাক্সিডেন্ট বাচ্চু, কত খাতারনাক অ্যাক্সিডেন্ট বাচ্চু। চলো চলো বাচ্চু, আমরা টোটো ডাম্পার আর মনস্টার গাড়িটা ঠিক করে নিই। এই তো দেখো বাচ্চু, ওয়াও বাচ্চু ওয়াও, এই তো দেখো বাচ্চু লাগিয়ে দিলাম। ওয়াও নাইস বাচ্চু নাইস। চলো চলো আর এবার আমরা টোটো ডাম্পারটা ঠিক করে নিই। এই তো বাচ্চু, ওয়াও উঠুক, টোটো ডাম্পার তো উঠছে না বাচ্চু, দেখো দেখো উঠছে না। চলো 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 ধীরে ধীরে, ও দেখো বাচ্চু খাতারনাক বাচ্চু উঠে গেছে বাচ্চু। চলো চলো আমাদের টোটো ডাম্পার আর মনস্টার গাড়ি একসাথে করে নিয়ে চলে যাবো আমরা অনেক সুন্দরভাবে। চলো চলো, ওয়াও দেখো দেখো বাচ্চু কত খাতারনাক টোটো ডাম্পার আর মনস্টার গাড়ি বাচ্চু। ওয়াও এখানে আবার রেখে দেওয়া হয়েছে। ওয়াও এই তো দেখো বাচ্চু, আমরা সব গাড়িগুলো নিয়ে চলে এসেছি বাচ্চু। এই তো দেখো বাচ্চু সাপগুলোকে না বাচ্চু আমরা গাড়ির তলে চাপা দিয়ে দিয়েছি। দেখো দেখো বাচ্চু সব চলে এসেছে, thar গাড়ি বাচ্চু, জেসিবি, tracktor, সব গাড়ি চলে এসেছে। আর এখানে দেখো ছোটো বাচ্চাটা বাচ্চু একটা ট্র্যাকের উপরে বসে আছে। ও ট্র্যাক, ও এটা তো রাগ করে নিয়েছে বাচ্চু, এটা তো রাগ করে নিচ্ছে। দেখো দেখো বাচ্চু এটা রাগ করে নিয়েছে। ওয়াও রাগ করো না, আবার তোমাকে ঘুরতে নিয়ে যাবো কালকে আবার। চলো চলো তুমি টুপি পরে নাও, তুমি টুপি পরে নাও। এই তো দেখো বাচ্চু তাকে টুপি পরিয়ে দিলাম। দেখো দেখো বাচ্চু তাকে টুপি পরিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি বাচ্চু, টাটা বাই বাই বাচ্চু।